হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আবার আপনাদের মাঝে চলে এসেছি খেলার নাম খুন গল্পের দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে। সৈকত মুখোপাধ্যায় লেখা দ্বিতীয় পরিচ্ছেদের নাম আঁকা বাঁকা শেষ লেখা। বাস থেকে নেমে একবার রিস্টওয়াচটা চোখের কাছে তুলে ধরলেন উমাশঙ্কর চৌবে। মাত্র সাড়ে আটটা বাজে, অথচ মনে হচ্ছে যেন কত গভীর রাত। তাকিয়ে দেখলেন ওর সঙ্গে শেষ অবধি যে পাঁচ ছজন প্যাসেঞ্জার জয়গায় নেমেছিল তারা হন হন করে পা চালিয়ে কুয়াশার মধ্যে মিলিয়ে গেল, অবিকল ভূতের মতন। সার দিয়ে দাঁড়িয়ে ফাঁকা আরও অনেকগুলো বাসের মধ্যে একটা ফাঁকা জায়গা খুঁজে নিয়ে কুচবিহার জয়গা রুটের বাস বাবা মহাকাল রাত্রিরের মতন গ্যারেজ হয়ে গেল। তারপর অত বড় টার্মিনাসটায় জ্যান্ত প্রাণী বলতে রয়ে গেল শুধু কুণ্ডলি পাকিয়ে শুয়ে থাকা দুটো নেড়ি কুকুর আর আপাদমস্তক সোয়েটারে মাঙ্কি ক্যাপে ঢাকা একজন রোগা নাইট গার্ড। এমন নিশুতি নাইটে তিনি কাকে গার্ড দেবেন, কার কাছ থেকে গার্ড দেবেন এবং কিসের ভরসাতেই বা গার্ড দেবেন, সেসব কথা ভাবতে ভাবতেই চৌবে সাহেব উত্তর দিকে হাঁটা লাগালেন। ওদিকেই জয়গা থানা। মাসটা যেহেতু ডিসেম্বর আর জায়গাটা পাহাড়তলি, তাই এই শহরের হাওয়ায় এখন আসবটির ধার। উইন্ডচিটারের কলারটাকে থুতনি অবধি তুলে দিয়েও উমাশঙ্কর চৌবে দেখলেন স্বস্তি পাচ্ছেন না। হাত দুটোকে জিন্সের পকেটে ঢুকিয়ে তবে একটু শান্তি।
দুদিকের বন্ধ দোকানঘরগুলোর টিনের চালা থেকে ফুটপাতের উপরে টপ টপ করে হিমের ফোঁটা ঝরে পড়ছে। ঘন কুয়াশায় দুহাত দূরের জিনিসও দেখা যাচ্ছে না। তবে তাতে অসুবিধে নেই, কারণ রাস্তায় লোকজন নেই বললেই হয়। চোখ বন্ধ করে হেঁটে গেলেও কারোর সঙ্গে ধাক্কা লাগবে না। আর এসব রাস্তা তো চৌবে সাহেবের হাতের তালুর মতন চেনা। চাকরি জীবনের শেষ দিকে, মানে সাত আট বছর আগেও তাকে প্রায়ই আসতে হতো এখানে। তখন তিনি ছিলেন জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি। অনেক সময় কোনো কেস নিয়ে একটানা তিন চার দিনও জয়গায় কাটিয়ে গিয়েছেন। এখানে ভারত আর ভুটান গায়ে গা লাগিয়ে দাঁড়িয়ে রয়েছে। এদিকে পাহাড়ের পায়ের কাছে ভারতীয় শহর জয়গা, আর জয়গা পেরিয়ে পাহাড়ে উঠতে শুরু করলেই ভুটান। কোথায় যে জয়গার শেষ আর ভুটানি শহর ফুনসলিংয়ের সুর বোঝা মুশকিল। এই জন্যেই জয়গা অপরাধীদের স্বর্গরাজ্য। এদিকে কোনো দুষ্কর্ম করে বর্ডারটা টপকে ওদিকে চলে যেতে পারলেই পুলিশের ধরাছোঁয়ার বাইরে। বর্ডারে খুব একটা কড়াকড়িও নেই। তার একটা বড় কারণ, ভুটানের সাপ্লাই লাইন হল জয়গা। ঘটি বাটি চাল ডাল থেকে ফ্রিজ টিভি সবই জয়গা থেকেই ওখানে যায়। জয়গাল বাজারে ভুটানি টাকায় দিব্যি লেনদেন চলে, যদিও ব্যাপারটা বেআইনি। যতদিন চাকরিতে ছিলেন ততদিন উমাশঙ্কর চৌবে জয়গার আন্ডারওয়ার্ল্ডের অনেক খবর রাখতেন, কিন্তু রিটায়ারমেন্টের পর গত তিন বছরে তিনি সেই সব কন্ট্যাক্ট হারিয়ে ফেলেছেন। তবু বিনায়ক তাকে ডেকেছে এবং সেই ডাকে সাড়া দিয়েই তিনি আবার এত বছর পরে জয়গাঁয়ে এসেছেন।
ইন্সপেক্টর বিনায়ক বসু এখন জয়গা থানার ওসি। বছর পঁয়ত্রিশের ইয়াং অফিসার, পরিশ্রমী এবং সৎ। বছর দুয়েক আগে ও যখন আলিপুর দুয়ার থানার ওসি ছিল, তখন বারো বিশায় একটা খুনের ঘটনায় উমাশঙ্কর ওকে হেল্প করেছিলেন। সেই প্রথম আলাপ বিনায়কের সঙ্গে। তারপর থেকে কাজে অকাজে বিনায়ক প্রায়ই উমাশঙ্করের কুচবিহারের বাড়িতে চলে আসে। বলে, আপনার সঙ্গে কিছুক্ষণ কথা বললে কি বলবো স্যার, মাথাটা বেশ পরিষ্কার লাগে। এই যে আপনি বলেন ডিটেকশন করতে গেলে নিজে ক্রিমিনাল হয়ে যেতে হয়, ক্রিমিনালের চোখ দিয়ে সবকিছু দেখতে হয়, এইভাবে তো আমাদের ট্রেনিং ক্লাসে কেউ শেখায় না।
বিনায়ক ফোনটা করেছিল সন্ধে ছটায়। বোঝাই যাচ্ছিল খুব টেনশনে আছে, গুছিয়ে কথা বলতে পারছিল না। চৌবে সাহেব যেটুকু বুঝতে পেরেছিলেন তা হল, এমন একজন কেউ মার্ডার হয়েছে যে ছিল খুব ইম্পর্ট্যান্ট পার্সন। দু একটা কথা বলার পরেই বিনায়ক অধৈর্যস্বরে বলেছিল, ফোনে সব কথা বলতে পারবো না স্যার, আপনি প্লিজ একবার জয়গা চলে আসুন, আমি গাড়ি পাঠাচ্ছি। উমাশঙ্কর চৌবে বিনায়কের মনের অবস্থা বুঝতে পেরে সঙ্গে সঙ্গেই রাজি হয়ে গিয়েছিলেন। শুধু বলেছিলেন, গাড়িটা ফিরিয়ে নাও, মিছিমিছি সরকারি গাড়ি তেল পোড়ানো মানে হয় না। এখন দশ মিনিট অন্তর কুচবিহার থেকে জয়গার বাস ছাড়ছে, আমি বাস ধরে নিচ্ছি, তোমার জিপ এখানে আসার আগে আমি জয়গা পৌঁছে যাব। বিনায়ক আর তর্ক করেনি। উমাশঙ্কর চৌবে যে একজন ম্যান অফ প্রিন্সিপাল, সেটা এতদিন তার সঙ্গে মিশে বিনায়ক ভালোই বুঝে গেছে। জয়গা পৌঁছনোর পর অবশ্য চৌবে সাহেব বেশিক্ষণ হাঁটবার সুযোগ পেলেন না। একটু বাদেই কুয়াশার মধ্যে দুটো হেডলাইটের আলো ফুটে উঠল। থানার জিপটা এসে তার সামনে দাঁড়াল। স্টিয়ারিংয়ে হাবুল বসেছিল, পুরনো ড্রাইভার। একসময় চৌবে সাহেবের গাড়ি চালিয়েছে। গাড়িতে উঠে উমাশঙ্কর চৌবে প্রশ্ন করলেন, বোস সাহেব কোথায় হাবুল? বড় সাহেব তো স্পট থেকে নড়েননি, সেই বিকেল পাঁচটা থেকে একটানা ওখানেই দাঁড়িয়ে আছেন। হাবুলকে আর কিছু জিজ্ঞেস করা ঠিক হবে না ভেবে চৌবে সাহেব চুপ করে গেলেন। প্রায় গড়াতে গড়াতেই হাবুল জিপ নিয়ে চলল থানার দিকে। এত ঘন কুয়াশায় এর চেয়ে বেশি স্পিডে যাওয়া সম্ভব নয়। থানার বাড়িটার সামনে জিপটা পৌঁছানোর পর চৌবে সাহেব হাত বাড়িয়ে দরজার লক খুলতে যাচ্ছিলেন। হাবুল বলল, দাঁড়ান স্যার, আর এক মিনিট। চৌবে সাহেব অবাক হয়ে দেখলেন থানার গেট ছাড়িয়ে জিপটা আরও কুড়ি গজ মতন গিয়ে দাঁড়াল। সেখানে রাস্তার ধারে একটা পান সিগারেটের গুমটি দোকান ছাড়া আর কিছু ছিল না। জিপটাকে দেখতে পেয়ে বিনায়ক এগিয়ে এলো। চৌবে সাহেবকে নমস্কার করে বলল, আসুন স্যার। গাড়ি থেকে নামার পর এই প্রথম চৌবে সাহেব বেশ কিছু লোককে একসঙ্গে দেখতে পেলেন। এত শীতের মধ্যেও তারা গুমটিটাকে ঘিরে ভিড় করে দাঁড়িয়েছিল। চেহারা দেখলে বোঝা যায় ওরা স্থানীয় লোক। চৌবে সাহেবকে নিয়ে বিনায়ককে এগিয়ে আসতে দেখে লোকগুলো সসম্ভ্রমে দুপাশে সরে গেল।
যে রাস্তাটা তৈরি হল সেটা ধরে চৌবে সাহেব পানের দোকানটার দিকে এগিয়ে গেলেন। দোকানের সামনেটা কর্ডন করা ছিল। সোলার ব্যাটারি দিয়ে জ্বালানো দুটো জোরালো ল্যাম্পের আলোয় জায়গাটা বেশ আলো হয়েছিল। কর্ডনের ভেতরে তিনজন বন্দুকধারী কনস্টেবল ছাড়াও সিভিল ড্রেসে চারজন ভদ্রলোক ঘোরাফেরা করছিলেন। বোঝাই যাচ্ছিল ওরা পুলিশের ফটোগ্রাফার এবং ফোরেন্সিক এক্সপার্ট। বিনায়ক ইশারায় চৌবে সাহেবকে কর্ডন পেরিয়ে এগিয়ে যেতে বলল। চৌবে সাহেব তাই করলেন। প্রথমে তার নজর দোকানটার উপরেই পড়ল।
এরকম দোকান আজকাল সব জায়গাতেই দেখা যায়। রিকশার চাকার মতন চারটে চাকার উপরে একটা কাঠের বাক্স বসালে জিনিসটার চেহারা যেমন দাঁড়ায়, দোকানটা ঠিক সেই রকমই। এই চাকা লাগানো দোকানগুলোর সুবিধে হচ্ছে, এক জায়গায় ব্যবসাপাতি না জমলে দোকানটাকে ঠেলতে ঠেলতে নিয়ে গিয়ে অন্য কোনো রাস্তার ধারে লাগিয়ে দেওয়া যায়। তাছাড়া রাস্তার ধারের জায়গা তো কারুর কেনা জায়গা নয়, কাজেই পুলিশ বা মিউনিসিপ্যালিটি থেকে তাড়া দিলে অন্য কোথাও দোকান সরিয়ে নিয়ে যাওয়ারও সুবিধে। গুমটিটার সাইজ একটা আলমারির চেয়ে বড় হবে না। এইসব দোকানের একটা টিপিক্যাল চেহারা থাকে, এটাও তার ব্যতিক্রম নয়। এদিকে ওদিকে নানা রকম পান মশলা, হজমি, জোয়ান আর শ্যাম্পুর প্যাকেটের মালা ঝুলছে। দোকানের ঠিক গায়ে মাটির উপর ক্রেট ভর্তি করে রাখা আছে বোতলের জল আর কোল্ড ড্রিঙ্কস। দেওয়ালের তাকে সিগারেট আর লজেন্স বিস্কিটের প্যাকেট। সামনের দিকে পানের সরঞ্জাম, লাল কাপড়ে ঢাকা পান পাতার বান্ডিল, পেতলের তৈরি চুন খয়েরের ঘটি আর খান দশেক ছোট ছোট কৌটো, যার কোনোটার মধ্যে সুপুরি, কোনোটার মধ্যে মৌরি, এই সব। সবকিছু সাজিয়ে রাখার পরে এই ধরনের দোকানগুলোতে দোকানদারের জন্য খুব বেশি জায়গা পড়ে থাকে না। এখানেও ছিল না। চৌবে সাহেব এবার দোকানদারের দিকে তাকালেন। বুড়ো লোকটা গুমটির ভেতরে পা মুড়ে বসেছিল। রোগা, লম্বা, বয়স মনে হল সত্তরের কাছাকাছি। মাথা ভর্তি ধবধবে সাদা চুল, মুখ ভর্তি কয়েক কোটি খোঁচা খোঁচা দাড়ি গোফ, তার একটাও কাঁচা নয়। খাড়া নাক আর তোবড়ানো লম্বাটে মুখ দেখে বোঝা যাচ্ছিল লোকটা পাহাড়ি নয়। লোকটার হাত দুটো কোলের ওপর ভাঁজ করে রাখা, মাথাটা দোকানের পেছনের দেওয়ালে হেলানো, চোখ দুটো আধখোলা, যেন আকাশের দিকে তাকিয়ে গভীরভাবে কি চিন্তা করছে। সামনে দাঁড়িয়ে কোনো খরিদ্দার বলতেই পারত, আকাশ থেকে চোখটা নামান দাদু, একটু এদিকে তাকান, একটা পান দিন, খয়েজ ছাড়া, শুধু এলাচ, মৌরি আর চমনবাহার। উমাশঙ্কর চৌবে আপন মনে ঘাড় নাড়লেন। বলে লাভ হতো না। লোকটার পাঁজরের বাঁ দিক থেকে একটা স্প্রিং নাইফের বাঁটটুকু বেরিয়ে আছে। ফলাটা পুরোটাই শরীরের ভেতরে, রক্তে ভেসে গেছে দোকানের কাঠের পাটাতন।